আমি ওই ছবির যতটুকু আওয়াজ পাইছি অত ভালো হয় নাই। যার যত বড় বড় কথা বলে ওই ছবি অত বড় যায় না, কিন্তু আমার মনে হয় না অত ভালো যাওয়ার কথা। ও এক কোটি কেন, আমি তো বলছিলাম কিছুদিন আগে যে দশ কোটি টাকা আমি দেবো, যদি দশ কোটি টাকার উপরে ওঠে তাহলে আমি দশ কোটি টাকা দেবো।
দেশের বাইরে পাচার নিয়েও কথা হয়েছে।
যে ছবির বিতর্ক আসে, যেরকম তুফান আগেও হয়েছে ছবি তুফান নামে, রিমেক যদি কোনো ছবি হয়, আমি তো ওই ছবির গল্পটা জানি না, রিমেক হইলে ওই ছবি চলার কথা না। রিমেক ছবি আমাদের বাংলাদেশে চলে না, এটা সবার প্রথম কথা। আর যদি রিমেক না হয়, অন্য কোনো গল্প হয়, এ যত বড় বড় কথা বলে ওই ছবি অত বড় যায় না। কথা কম বলা ভালো, ছবি দেখলে দর্শকই তো বলবে ভালো মন্দ। তবে আমি ওই ছবির যতটুকু আওয়াজ পাইছি অত ভালো হয় নাই, যার জন্য সিনেমা হল মালিকও কম চাপছে ওই ছবিটার পিছনে। তো ওই ছবি ভালো হলে অবশ্যই ভালো যাবে, কিন্তু আমার মনে হয় না অত ভালো যাওয়ার কথা।
এই
বাস্তব না অবাস্তব? হ্যাঁ, কিছু ছবি চলে যেটা ওইটা বেদের মেয়ে জ্যোৎস্না হলে চলতো। বেদের মেয়ে জ্যোৎস্না পেয়ে আমগো বাংলাদেশে একটাই হয়েছিল, বেদের মেয়ে জ্যোৎস্না হইলে হয়তো দশ লাখ পনেরো লাখ কামাইতে পারে। আর যতই ভালো যাক, এখন বাংলাদেশে একটা সিনেমা হল থেকে চার থেকে পাঁচ লাখ টাকার উপরে পাওয়ার কথা না। আর বাকি পকেট থেকে কি ভরে দিবে? কেউ ভরে দেওয়ার লোক না। আসলে কি বলবো, সব ছবি ভালো হোক এটা আমি আশা করি। সাকিবের যে ছবি চলুক, যে সাকিবের সব ছবি ভালো, সব ছবি সুপারহিট, সেটা সত্য না। হয়তো একটা দশটা ছবি রিলিজ হইলে একটা দুটা ভালো হইতে পারে। সব ছবি ভালো সুপারহিট হইলে ও এক কোটি কেন, আমি তো বলছিলাম কিছুদিন আগে যে দশ কোটি টাকা আমি দেবো, যদি দশ কোটি টাকার উপরে ওঠে তাহলে আমি দশ কোটি টাকা দেবো। দেখ বলুক যে দশ কোটি টাকা উঠবে, আমি দশ কোটি টাকা দিতে রাজি।
মানে মানি ব্যাগ গ্যারান্টি যাচ্ছে।
হ্যাঁ, মানিবে। আমার দশ কোটি টাকা উঠলে আমি বুঝবো যে হ্যাঁ ও ভালো আর্টিস্ট, ও গ্যারান্টি দিতে পারে। গ্যারান্টি দেওয়ার বাংলাদেশে কেউ জন্ম হয় নাই, কেউ দিতে এখন পারবে না। ব্যাড পলিটিক্স করলে তো ব্যাডই হবে, ওটার ভালো কিছু আশা করা যায় না। এ ভালো যদি আগে গল্প ভালো হয়, ছবি ভালো হয়, এটা তো দর্শকই দেখতে পারবে, জনগণ দেখতে পারবে কোন ছবিটা ভালো গেল। তা আমার বিশ্বাস ছবি নিয়ে এত মাতামাতি না করে ছবির একটা রেট ফাইনাল করে জানিস হল মালিকও বাঁচে, ছবির মালিকও বাঁচে, ওইভাবে যদি কাজ করে তাহলে বোধহয় ভালো কিছু হবে।